গেছে কেমন জানি। যেই আসে সংবাদ সম্মেলন করতে সেই ডিবি হারুন নেই।
না, ডিবি হারুন করেছে, সে আমাকে নিয়ে,
হ্যাঁ, ডিবি হারুনের কাছে কি কেসটা আপনি নিয়েছিলেন নাকি ওরা নিয়েছিল, এটাই তো বুঝতে পারছি না। ওরা বলে যে আপনি নিয়েছিলেন,
উনি আমাকে ডিবি অফিসে নিয়ে যায়, উনি আমার থেকে দুই কোটি টাকা দাবি করছে যে হয় টাকা দাও, হয় টাকা পয়সা দাও, আর না হলে তুমি হইল গিয়ে আসামি হও।
সামনের দিকে তাকিয়ে বলেন।
আবার ওরা।
ওনাদেরকে তো আমার চিনার কথা না। যেখানে ডিবির হারুন সাহেব আমাকে একটা মামলার আসামি বানিয়ে দিলেন, যেখানে কোর্টের থেকে আমাকে অব্যাহতি দেওয়া হলো এবং পল্টন থানার পুলিশ আমাকে অব্যাহতি দিল, তো যদি ওইখানে যদি সুরত হলে আর পোস্টমর্টমে কিছু না পাওয়া যায়, তো অব্যাহতি তো পুলিশ এমনি দেয় না, ফাইনাল রিপোর্ট দিয়েছিল। তো ওইখানে তারা নারাজি দিয়ে আমাকে ডিবি হারুন আমাকে তার অফিসে নিয়ে ডাকায় নিয়ে বলল দুই কোটি দুই কোটি টাকা তুমি আমাকে দাও, আর না হলে তুমি আসামি হও। তা আমি অলরেডি আসামি হয়ে আমি আমার পুরো ফ্যামিলি নিয়ে আমি জেল খেটে আসছি। আমি চাচ্ছি যে আমার সন্তানের সম্পত্তিটা আমি ফিরে পেতে চাচ্ছি। আজকে যে আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াইতেছি, এবং আমি গতকালকেও আপনাদেরকে একটু মেসেজটা দেখাই যে গতকালকেও আমাকে প্রাণনাশের হুমকি দিয়েছে তারা, আমি যেন এই সাংবাদিক সম্মেলন না করতে পারি। আপনাদের কাছে এটাই আমার থাকবে যে এটা আপনারা একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন যে তারা প্রতি মিনিটে প্রতি ক্ষণে আমার এই বাচ্চাদেরকে আমি পড়ালেখা করাইতে পারতেছি না। গত চারটা বছর ধরে আমাদের লাইফটাকে শেষ হয়ে গেছে।